তবে কি দুদিনের মধ্যেই নতুন রাষ্ট্রপতি পেতে যাচ্ছে বাংলাদেশ? তাহলে কে হচ্ছেন দেশের নতুন রাষ্ট্রপতি? শেখ হাসিনার পদত্যাগপত্র জমা নিয়ে মন্তব্য করে বিপাকে পড়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
এই তো অবস্থা এইভাবে। হ্যাঁ, কি বুঝলাম না। তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক। আগামী সেপ্টেম্বরে পাবনা থেকে ঢাকা সরাসরি।
রাষ্ট্রপতি shahabuddin chuppuর পদত্যাগ নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে তোলপাড় চলছে। বলছে সকলেই যে রাষ্ট্রপতি shahabuddin chuppuকে সরাতে হবে। এরা কারা বলছে? এরা তারা বলছে যারা আওয়ামী লীগের বিপক্ষে, এনসিপি নেতা সহ বিএনপির নেতাকর্মীরা, তারা বলছে যে এই রাষ্ট্রপতিকে সরাতে হবে। জুলাই অভ্যুত্থানে রাষ্ট্রপতি shahabuddin chuppuর কি ভূমিকা ছিল, তিনি কি করেছেন তা ইতিমধ্যে আমরা দেখেছি। একসময় কঠিন আন্দোলন ওঠে হঠাৎ করে যে রাষ্ট্রপতি shahabuddin chuppuকে পদত্যাগ করতেই হবে। প্রিয় দর্শক, নতুন করে যে আবারও গুঞ্জন উঠেছে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, এটার সাথে আপনারা একমত কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।